হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, স্বাগতম আমার uniquelearn চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি আপনাদেরকে এই যে তিনটা icon দেখতে পাচ্ছেন, এই তিনটা icon আমি আপনাদেরকে খুব সহজেই দেখানোর চেষ্টা করব এবং যারা একদম বিগিনার লেভেল থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত এই icon যে ডিজাইনগুলো আছে এগুলো যারা তৈরি করতে চান তারা অবশ্যই আমাকে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে প্লে লিস্ট আকারে এই icon এর উপরে ভিডিও টিউটোরিয়াল দিতে থাকবো। তো যদি আপনারা বেশি রেসপন্স করেন তাহলে আমি এই icon নিয়ে আপনাদেরকে ভিডিও দিতে থাকবো। শুরুর দিকে আমি আপনাদেরকে শেপগুলো কিভাবে কি নিতে হবে না নিতে হবে সেটা সম্পর্কে আপনারা এই ভিডিওটি দেখলে অনেক কিছুই বুঝতে পারবেন। যারা একদমই নতুন, যারা মাইক্রোস্টক সাইটে কাজ শুরু করেছেন সবেমাত্র, তাদের জন্য এই ভিডিওটি অনেকটা হেল্পফুল হবে আশা করছি। তো চলুন দেখে নেওয়া যাক যে কিভাবে আমরা এই icon ডিজাইনগুলো সহজেই তৈরি করতে পারি। তো ফার্স্ট অফ অল আমরা যেটা করব, আমি এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে এখানে আমি ফাইলগুলো রেখেছি। তো যাই হোক, আমি এখান থেকে ফাইলে চলে যাব, ফাইল থেকে নিউ এটাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমরা জানি যে আমরা এই icon design সবগুলোই আমরা একটা স্কোয়ার শেপে নেই। তো এর জন্য আমরা যেটা করি, এইখান থেকে চার হাজার পিক্সেল এবং হাইটেও আমরা চার হাজার পিক্সেল নিয়ে থাকি। তো আমি এখানে আমার icon ডিজাইনের জন্য ফাইল সাইজটা আমি এখান থেকে চার হাজার বাই চার হাজার পিক্সেল রেখে দিচ্ছি। এরপরে এখানে পিক্সেল থাকবে এবং এখানে আমি যেহেতু তিনটা ডিজাইন এখানে আপনাদেরকে তৈরি করে দেখাবো সেহেতু আমি তিনটা আর্টবোর্ডই এখানে নিয়ে নিচ্ছি এবং এখানে অ্যাডভান্স সেটিংসটা আপনারা ঠিকঠাকভাবে নিয়ে নেবেন, দেন ক্রিয়েটে ক্লিক করবেন। তো আমি ক্রিয়েটে ক্লিক করার পরে আমার তিনটা আর্টবোর্ড এখানে ওপেন হয়ে গেল। এইখানে আমরা ভিডিও প্লেয়ারের যে icon টা আছে এটাকে তৈরি করি। তো এটা তৈরি করার জন্য আমরা আর্টবোর্ডে চলে আসব। আসার পরে আমরা এখান থেকে একটা সার্কেল টুল নিব। তো এটার জন্য দেখেন আমরা ইলিপস টুলটাকে নিতে পারি। ইলিপস টুলটাকে নিব, নেওয়ার পরে আমরা কি করব, কিবোর্ড থেকে শিফট এবং অল্টার চেপে ধরে এটাকে সেন্টার পয়েন্টে রাখবো। রাখার পরে দেখেন আমি যদি মাউসটাকে এখানে রাখি তাহলে এখানে সেন্টার লেখা উঠছে। তো আমি এখানে ড্র্যাগ করব। আমি মাউসটাকে ড্র্যাগ করে এতটুকু রাখলাম। রাখার পরে এখন দেখেন আমি যখনই শেপ নিব তখনই কিন্তু আমার এখানে ফিল কালারটা ওপেন হয়ে থাকবে। তো আমরা যেহেতু এগুলো আউটলাইন ভেক্টর ফাইল হিসেবে আমরা আপলোড করব সেহেতু আমরা এখানে ফিল কালারটা রাখবো না, আমরা এখানে ফিল কালারটা অফ করে দিব এবং এখানে স্টক কালারটাকে অন রাখবো। স্টক কালারটাকে অন রাখার জন্য আপনি যদি এখানে স্টক কালার সাইজটা আপনারা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। যদি আপনারা চিকন করে দিতে চান তাহলে এখানে অবশ্যই কম রাখবেন। আমি এখানে পঞ্চাশ রেখে দিচ্ছি। তো আমি এটাকে পঞ্চাশ করে রাখলাম। রাখার পরে এখন এটাকে কি করব, যেহেতু আমার তিনটা, দেখেন যেহেতু তিনটা icon এর মধ্যেই আমার এই যে রাউন্ড শেপটা আছে সেই জন্য আমি কি করব, এই একটা শেপকেই আমি এই তিনটা আর্টবোর্ডে রাখবো। তো এটার জন্য আমি কিবোর্ড থেকে শুধুমাত্র অল্টার চেপে ধরে এটাকে কি করব, দেখেন এই যে আমি যখন মাউসটাকে এই ডিজাইনের উপরে বা icon এর উপরে রাখছি তখন কিন্তু কার্সরের এখানে দুইটা দেখাচ্ছে। তো যখন এরকম আসবে তখন আপনি এটাকে ড্র্যাগ করে অন্য একটা আর্টবোর্ডে নিতে পারবেন। তো আমি এটার মধ্যে নিলাম, দেখেন এটা কপি হয়ে গেছে। সেমভাবে আবারও কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে আমি এটাকে কি করব, ড্র্যাগ করে নিচের দিকে আনবো। দেখেন আমি নিচের দিকে আনলাম, তিনটাই কিন্তু আমার সেম icon. তো এই সার্কেলগুলোর ভিতরে এখন আমি আমার যে ডিজাইনটা করার সেটা করতে পারবো। তো আপনারা যে কোনো ডিজাইন করেন সেই ডিজাইনের মধ্যে আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন সেই ডিজাইনটা কিভাবে আছে, সেই ডিজাইনের ভিতরে কোন কোন টুলগুলো ইউজ করা হয়েছে। আপনারা যদি এই জিনিসগুলো একটু ফলো করেন তাহলে খুব সহজ হয়ে যাবে আপনার জন্য ডিজাইনটা তৈরি করতে। তো দেখেন আমার এখানে যে ডিজাইনটা আমি তৈরি করব এটার মধ্যে কিন্তু আমার প্রথমে একটা ইলিপস টুল ইউজ করা হয়েছে এবং এইখানে আমরা একটা পলিগন যে টুলটা আছে এটা দিয়েও কিন্তু আমরা এই শেপটাকে তৈরি করতে পারবো। তো দেখেন আমি এটাকে এখানে দেখাচ্ছি। তো প্রথমে আমি এটার মধ্যে একটা ক্লিক করলাম, করার পরে এইখানে দেখেন আমি এখান থেকে জাস্ট এই যে পলিগন যে টুলটা আছে এটাকে নিলাম। নেওয়ার পরে আমি আর্টবোর্ডে আমি এখানে একটি ক্লিক করব। ডবল ক্লিক করলে পরে আপনার এরকম আসবে, আসার পরে আপনি এখানে থ্রি করে দিবেন। তো আমি এখানে থ্রি করে দিলাম। যেহেতু এখানে তিনটা কোণা আছে বা তিনটা কর্নার আছে, সেই তিনটা কর্নারের জন্য আমি কি করলাম এখানে থ্রি দিয়ে দিলাম। এবং এখানে রিডিউস কত আমি এখানে হান্ড্রেড দিতে পারি বা দুইশো দিতে পারি, আমি এখানে দুইশো দিয়ে দিলাম। দেওয়ার পরে ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পরে আমার এই শেপটা কিন্তু ছোট আকারে এখানে শো করেছে। শেপটাকে টেনে একটু বড় করে নিতে হবে। তবে এইখান থেকে আমি সিলেকশন টুলটাকে নিব এবং এটাকে সেন্টার বরাবর রাখবো। রাখার পরে কিবোর্ড থেকে আমি শিফট এবং অল্টার চেপে ধরে সমানভাবে এটাকে বড় করে নিব। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিলাম। তো নেওয়ার পরে এটাকে কি করব, এখন আমরা এটাকে রোটেট করতে হবে। তো রোটেট করার জন্য আমরা শিফট এবং অল্টার চেপে ধরে আমরা যদি মাউসটাকে এর পাশে রাখি তাহলে কিন্তু এটাকে রোটেট করতে পারবো। এটাকে রোটেট করে আমরা দুইশো সত্তর ডিগ্রি অ্যাঙ্গেলে এটাকে রোটেট করে নিব। তো দেখেন দুইশো সত্তর ডিগ্রি হয়ে গেছে। এখন আমরা এটাকে রোটেট করে নিলাম। রোটেট করার পরে এখন আমি এইখানে যদি চলে আসি, এইখানে দেখেন এটা কিন্তু রাউন্ড করা আছে। তো আমি এটাকে রাউন্ড করে দিব। তো এটার জন্য আমি এইখানে ক্লিক করলাম। ক্লিক করার পরে এই যে এইখানে যে পয়েন্টারটা এখানে আছে, এই পয়েন্টারের ভিতরে যখন আমি মাউসটা রাখি তখন দেখেন আমার কার্সরের এখানে কিন্তু রাউন্ড একটা শেপের মতো চলে আসে। তো যখন এরকম আসবে তখন আপনি কি করবেন, এটাকে ধরে যতটুকু আপনার রাউন্ড করার প্রয়োজন আপনি অতটুকুই রাউন্ড করে দিবেন। তো আমি এতটুকুই রাউন্ড করে দিলাম। দেখেন আমার এখানে কিন্তু একটা ভিডিও প্লেয়ারের icon তৈরি করা হয়ে গেল। এখন এটা সেন্টার করে নিতে হবে। তো আমি প্রথমত এটাকে সেন্টার করে নিব হচ্ছে আর্টবোর্ডের সাথে। এটাকে সেন্টার করে নিলাম এবং এটাকেও আমি সেন্টার করে নিব। তো দেখেন আমি সেন্টার করে নিলাম। নেওয়ার পরে এই দুইটাকে আমি সিলেক্ট করব। সিলেক্ট করার পরে কিবোর্ড থেকে গ্রুপ করে নিব। গ্রুপ করার পরে এখন যেহেতু এটা আমার স্ট্রোক কালার আছে, তো এটাকে আমার এক্সপ্যান্ড করে নিতে হবে। তো দেখেন আমি অবজেক্টে ক্লিক করলাম, অবজেক্ট থেকে আমি এটাকে এক্সপ্যান্ড করে দিব। এই যে এক্সপ্যান্ড, এক্সপ্যান্ডে ক্লিক করলাম, আবারও আমি অবজেক্ট থেকে এক্সপ্যান্ডে ক্লিক করব। তাহলে আমার এটা কি হয়ে গেল, এক্সপ্যান্ড হয়ে গেল, অর্থাৎ শেপে পরিণত হয়ে গেল। এখন আমার কাজ হবে কি, এখন এটাতে আমি কাজ করব, এটার কাজ শেষ। তো এটার আমি হচ্ছে একটা এই যে রেকর্ডিং এর যে অর্থাৎ মাইক্রোফোন যেটা আছে এটা আমরা তৈরি করব। তো এটা তৈরি করার জন্য দেখেন প্রথমে আমাদেরকে এখানে একটা লাইন টুল ইউজ করা হয়েছে এবং এখানে একটা ইলিপস টুলই ব্যবহার করা হয়েছে। তো আমি এটা এখানে কাজ করব। তো প্রথমত আমরা এখানে একটি ইলিপস টুল নিয়েও আমরা এখানে নিতে পারি, আর এইখানে যেহেতু আমাদের এই সার্কেলটা আছে সেজন্য আমরা কি করব, এটাকে কপি করব। তো কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল এফ দিয়ে এটাকে পেস্ট করলাম। করার পরে এটাকে আমি শিফট এবং অল্টার চেপে ধরে ছোট করব। তো আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিয়ে নিলাম। ছোট করার পরে এটাকে আমি সেন্টার বরাবর রাখবো। রাখার পরে এখন আমার কাজ হবে কি, এখানে তো রাউন্ড শেপটা হয়ে গেল। এখন আমরা এখান থেকে লাইন সেগমেন্ট যে টুলটা আছে এটাকে নিয়ে নিব। এটাকে নেওয়ার পরে দেখেন এই যে এখানে অ্যাঙ্কর যে লেখাটা আছে, যখন আমি মাউসটা রাখি তখন দেখেন অ্যাঙ্করটা শো করে। তো এইখান থেকে কি করব, আমি শিফট ধরে আমি এটাকে কি করব, নিচের দিকে ড্র্যাগ করে নিব। আমার যতটুকু প্রয়োজন আমি ততটুকু নিলাম। নেওয়ার পরে এখানে কিন্তু আমার কাজ শেষ। এখন এইখান থেকে আবারও সিলেকশন টুলটাকে আমরা নিব। নেওয়ার পরে এটা দেখেন এইখানে একটা অ্যাঙ্কর আছে এবং এখানে একটা অ্যাঙ্কর পয়েন্ট আছে। তো আমাদের এইখানের অর্ধেক লাগবে আর অর্ধেক আমাদের লাগবে না। এই জন্য আমরা কি করব, এইখান থেকে আবারও চলে যাব হচ্ছে আমাদের এই যে এইখানে চলে যাব। এইখান থেকে দেখবেন যে ইরেজার যে টুলটা আছে এটার নিচে যে সিজার্স যে টুলটা আছে এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পরে আপনি এটাকে জুম করে নেবেন। তো আমি এখানে একটু জুম করে এই এই যে দেখেন এইখানে এই অ্যাঙ্কর পয়েন্টটা যেখানে আছে এখানে আমি একটা ক্লিক করলাম এবং এইখানেও কি করব, আমি একটা ক্লিক করে দিলাম। তো এই দুইটা অ্যাঙ্কর পয়েন্টে ক্লিক করার পরে আমার এটা কিন্তু কেটে গেছে, অর্থাৎ সিজার দিয়ে আমরা যে কাটাকাটির কাজগুলো করি এটা দিয়েও কিন্তু সেম ভাবে আমরা কেটে ফেললাম। তো কাটার পরে আমি যদি আবারও সিলেকশন টুলটা নেই, নেওয়ার পরে দেখেন আমি এটার মধ্যে যদি ক্লিক করি দেখেন এটা অর্ধেক হয়ে গেছে এবং এর নিচেরটাতে যদি আমি ক্লিক করি তাহলে এটা অর্ধেক হয়ে গেছে। তো আমরা উপরের অর্ধেকটুকুকে ফেলে দিব। তো এর জন্য আমরা কিবোর্ড থেকে ডিলিট প্রেস করলাম, ডিলিট হয়ে গেল। এখন দেখেন এইখানে যদি আমরা ক্লিক করি তাহলে আগের ডিজাইনটা যদি আপনাদেরকে একটু দেখাই যে এইখানে কিন্তু রাউন্ড আছে এবং এইখানে কিন্তু রাউন্ড নেই। তো আমরা দুইটাকেই রাউন্ড করব। তো এর জন্য এটাকেও ধরবো এবং এটাকেও ধরবো। ধরার পরে আমরা এটাকে কি করব, স্টকে এই যে এখানে যে স্টক আছে এখানে ক্লিক করব। করার পরে এই যে ক্যাপ নামে একটা অপশন আছে, তো এইখান থেকে প্রথমত আপনার বুট ক্যাপ এটা দেওয়া থাকবে এবং আমি এখান থেকে রাউন্ড ক্যাপ এটাতে ক্লিক করলে পরে এই দেখেন তিনটাই কিন্তু রাউন্ড হয়ে গেল। এখন আমার এই নিচের যে কাজটুকু এটুকু করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা আবারও এখানে টুলের যে প্যানেলটা আছে এখানে আবার আসবো। আসার পরে আমরা এখান থেকে রেক্টেঙ্গেল যে টুলটা আছে এটা নিব। নেওয়ার পরে আমাদের মাইক্রোফোনটা যতটুকু আছে আমরা অতটুকুই নিতে পারি। ধরেন আমি এখান থেকে এতটুকু পর্যন্ত নিলাম। নেওয়ার পরে এখানে দেখেন অ্যাঙ্কর পয়েন্ট কিন্তু চলে আসছে। তো এইখানে যদি আমি মাউসটা রাখি তাহলে দেখেন আমি কিন্তু এটাকে ধরে রাউন্ড করতে পারবো। তো আমি এইখান থেকে রাউন্ড করে দিচ্ছি। দেখেন আমি কিবোর্ড থেকে কোনো কিছুই চাপিনি, আমি জাস্ট এইখান থেকে মাউসটা ড্র্যাগ করে নিচের দিকে আনলাম, এটা রাউন্ড হয়ে গেল। এখন আমি কিবোর্ড থেকে অ্যারো প্রেস করছি, অর্থাৎ ডাউন অ্যারো যেটা আছে ডাউন অ্যারোটা আমরা কি করলাম, একটু প্রেস করে নিচের দিকে আনলাম, নিচের দিকে আনলাম। আনার পরে আমার যতটুকু মনে হলো যে এতটুকু পর্যন্ত রাখলেই হয়তো ঠিক হবে, তো আমি এতটুকু পর্যন্ত রাখলাম। এবং এটা এবং এটা এই দুইটাকে ধরে আমি আর একটু নিচের দিকে নিয়ে আসবো, এতটুকু নিয়ে আসলাম। তো এটাকে এইভাবে রাখলাম। রাখার পরে দেখেন আমার এইখানে কিন্তু কাজ শেষ। আমরা এখন এই সবগুলোকে আমরা সিলেক্ট করব। তো সিলেক্ট করার পরে এটাকে আমরা গ্রুপ করে দিব। গ্রুপ করার পরে আমরা এখান থেকে অবজেক্টে চলে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করব। এক্সপান্ডে ক্লিক করার পরে এটা কিন্তু এক্সপান্ড হয়ে গেছে। আবারও একটু চেক করে এক্সপান্ডে ক্লিক করব। দেখেন এখানে কিন্তু আমার ফিল কালারটা রয়ে গেছিল এবং স্ট্রোক কালারটাও রয়ে গেছিল। তো আমরা এটাকে এক্সপান্ডে ক্লিক করব, অর্থাৎ আমরা যখনই এক্সপান্ড করব তখনই এখানে অবজেক্টে এসে দুইবার করে আমরা চেক করব যে এটা এক্সপান্ড হয়েছে কিনা, ঠিক আছে। তো সরি, আমি এইখানে আমাদের এটা কিন্তু আমি আনগ্রুপ করে নিচ্ছি আবারও, কারণ এটা আমরা অ্যালাইন করিনি, সেন্টার অ্যালাইন করে নিতে হবে অবশ্যই। তো আমি এটাকে গ্রুপ করলাম, শুধু মাঝখানেরটা গ্রুপ করলাম। মাঝখানেরটা গ্রুপ করার পরে এখন আমরা এটাকে অ্যালাইন সেন্টার করে দিব। প্রথমে এটাকে অ্যালাইন সেন্টার করব, দেন এই মাঝখানের এটাকে অ্যালাইন সেন্টার করে দিব। দেখেন এখন অ্যালাইন সেন্টার হয়ে গেছে। এখন আমরা এটাকে গ্রুপ করব। গ্রুপ করার পরে আমরা এখন এটার মধ্যে ডিজাইনটা করব। এটার মধ্যে আমরা এখন যে ডিজাইনটা করব এটা হচ্ছে এই যে ভলিউমের যে ডিজাইনটা আছে এটা তৈরি করব। তো এটা তৈরি করার জন্য আমরা খুব ইজিভাবে এটা করতে পারি। তো এটার জন্য আমরা এখান থেকে লাইন টুলটাকে নিব। লাইন টুলটা নেওয়ার পরে আমি এই যে সেন্টার পয়েন্টটা থেকে বরাবর এরকম করে এটাকে আমি কন কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এটাকে আমার যতটুকু প্রয়োজন আমি নিয়ে নিব। দেন এটাকে একটু ঝুম করলাম এবং এই যে শেপটা আছে এটাকে নেওয়ার পরে এইখান থেকে সিলেকশন টুলটাকে নিব। সিলেকশন টুলটাকে নেওয়ার পরে আবারও কিবোর্ড থেকে অল্টার চেপে ধরে এটাকে আমি যতটুকু ডিস্টেন্সে রাখতে চাই রাখতে পারবো, এভাবে রাখলাম। এখন এটাকে কপি করব। কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম এবং কন্ট্রোল ডি দিয়ে এটাকে পেস্ট করতে থাকবো। দেখেন আমি ডি চাপছি, কিবোর্ড থেকে কন্ট্রোল চেপে ধরে ডি পেস্ট করছি, আমার কিন্তু এখানে এগুলো কপি হচ্ছে।
দেখেন আমার এগুলো কিন্তু সব কপি হয়ে গেল। তো আমি এখানে ছয়টা নিয়েছি, চাইলে আরেকটা বেশিও নিতে পারি, সাতটা নিয়ে নিলাম। তো নিয়ে নেওয়ার পরে সবগুলোকে কি করব, আমি এইখান থেকে শিফট ধরে সবগুলোকে কি করব, সিলেক্ট করব। এইভাবে একটা একটা করে সিলেক্ট করব শিফট চেপে ধরে। তো এরপরে এই সবগুলোকে আমি এইখান থেকে রাউন্ড করে দিব। তো রাউন্ড করার জন্য আবারও ক্যাপ, এইখানে ক্যাপ থেকে রাউন্ড ক্যাপ এটা করে দিব। দেওয়ার পরে দেখেন আমার এখানে সবগুলো কি হলো, রাউন্ড হয়ে গেল। এখন আমি যে একটাকে ছোট বড় এইভাবে করে দিব, তো এই জন্য এটাকে আমি একটু বড় করে দিতে পারি। এই জন্য আমি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে এটাকে ডবল ক্লিক করে এটাকে একটু বাড়িয়ে দিব। দেন এটাকেও শিফট এটাকেও শিফট চেপে ধরে এটাকে একটু বাড়িয়ে দিব এবং সেমভাবে এটাকেও, যেহেতু ভলিউমটা আমাদের আপ এবং ডাউন থাকে সেই জন্য আমরা এগুলোকে কি করব, আপ এবং ডাউন করেই দিব। তো দেখেন আমি এটাকে এইভাবে রাখলাম। রাখার পরে এই সবগুলোকে আমি হচ্ছে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে গ্রুপ করলাম, আমরা এই ডিজাইনের সাথে অ্যালাইন করে দিব। তো এটাকে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখান থেকে অ্যালাইন সেন্টার করে নিব এবং এই এই মাঝখানের এই ডিজাইনগুলোকে আমি এখান থেকে চলে যাব হচ্ছে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট, এটার মধ্যে ক্লিক করব। করার পরে আমি যদি এখানে প্রিভিউ দেখাই তাহলে আমি এইভাবে রাখতে পারবো। তো আমি এইভাবে রাখছি, এরপরে ওকে করে দিলাম। আমরা এইভাবে রাখবো, এটাকে আমরা এখান থেকে সেন্টার অ্যালাইন করে দিব। তো দেখেন সেন্টার অ্যালাইন করে দিলাম। এখন কিন্তু আমরা এই দুইটাকে ধরে সিলেক্ট করে এটাকে গ্রুপ করব। তো গ্রুপ করা হয়ে গেলে আমরা এখান থেকে চলে যাব হচ্ছে অবজেক্ট, অবজেক্ট থেকে চলে যাব হচ্ছে এক্সপান্ড। তো এক্সপান্ড করে দিলাম। আবারও আমরা অবজেক্টে চলে যাব, অবজেক্ট থেকে এক্সপান্ডে ক্লিক করব। তো এরকম আসবে, আপনি ওকে পেস্ট করে দিবেন। দেখেন আপনার কাজ কিন্তু এখানে শেষ। আমি তিনটা icon এখানে তৈরি করে ফেললাম। এখন আমাদের এই পিছনে আবারও কি করতে হবে, শেপ তৈরি করতে হবে, অর্থাৎ একটা শেপ দিয়ে দিতে হবে। তো এর জন্য আমরা রেক্টেঙ্গেল টুলটা নিব, এইখানে ডবল ক্লিক করব, এটার মধ্যে সাইজ দিব চার হাজার বাই, এখানে দিব চার হাজার বাই চার হাজার পিক্সেল, এটা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আমরা এই সব এটাকে সিলেকশন টুল দিয়ে এটাকে সিলেক্ট করে আর্টবোর্ডের সাথে অ্যালাইন করে দিব, এটাকেও সেমভাবে অ্যালাইন করব, এটাকেও করলাম। করার পরে এটাকে শিফট ধরে সবগুলোর মধ্যে ক্লিক করব। করার পরে দেখবেন যে সবগুলো সিলেক্ট হয়ে যাবে। কালারটা আপনি এখান থেকে ফিল কালারটা হোয়াইট করে দিবেন। দেওয়ার পরে এই সিলেকশন থাকা অবস্থায় আপনি মাউসের লেফট বাটন ক্লিক করবেন, করলে দেখবেন যে এরকম চলে আসবে। এইখান থেকে আপনি অ্যারেঞ্জে ক্লিক করবেন, অ্যারেঞ্জে মাউস রাখলে পরে আপনার এখানে বাকি অপশনগুলো শো করবে। তো এইখান থেকে সেন্ড টু ব্যাক এটা করে দিবেন। দেওয়ার পরে দেখেন আপনার এই সবগুলো কি হলো, তাতে এই যে ডিজাইনের পিছনে আপনার এই আর্টবোর্ডটা চলে গেল।
এখন এটাকে সেন্টার অ্যালাইন করে দিতে হবে। সেন্টার অ্যালাইন করে দেওয়ার জন্য প্রত্যেকটাকে এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে আপনি ক্লিক করবেন, করে এইখান থেকে সেন্টার অ্যালাইন করে দিবেন। এটার মধ্যে ক্লিক করলাম, সেন্টার অ্যালাইন করে দিলাম, এটার মধ্যেও সেন্টার অ্যালাইন করে দিলাম। দেখেন আমার এই তিনটা icon কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন আমি এই তিনটা icon সুন্দর মতো আমার যে সাইটগুলো আছে সেগুলোতে আমি আপলোড করতে পারবো। চাইলে আপনি এগুলো বান্ডিল আকারেও আপলোড করতে পারবেন, অর্থাৎ আপনি প্রত্যেকটা ডিজাইন একটা একটা করে তৈরি করে রাখলেন, পরবর্তীতে আপনি বান্ডিল আকারে এই ডিজাইনগুলো আপলোড করতে পারবেন। তো আশা করি যারা নতুন, একদমই নতুন গ্রাফিক্স ডিজাইনের এই সেক্টরে, তারা এই icon গুলো খুব সহজেই তৈরি করতে পারবেন এবং আমি খুব সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। তো নেক্সট ভিডিওগুলোতে আমি চেষ্টা করব আপনাদেরকে কমপ্লেক্স ফাইলগুলো আরও সহজভাবে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং আপনারা যদি এই icon এর উপরে আরও ভিডিও চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাতে হবে। যদি আপনাদের কমেন্টস আমি পাই এবং সব থেকে বেশি কমেন্টস আমি যেটার উপরে পাবো আমি সেটা নিয়েই আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব। তো ফ্রেন্ডস, এগুলো এখন আমাদের সেভ করতে হবে। তো সেভ করার জন্য আমরা প্রতিনিয়ত যেভাবে আমরা যেভাবে সেভ করি, অর্থাৎ ইপিএস এবং হচ্ছে জেপিজি মোডে আমরা এটাকে সেভ করে নিব। তো সেভ করার জন্য আমরা ফাইলে চলে যাব, ফাইল থেকে সেভ এস, সেভ এসে ক্লিক করার পরে এখানে ধরেন আমি icon icon দিয়ে এখানে কি করব, এটাকে সেভ করব। ইপিএস দিলাম, দেওয়ার পরে এখানে যেহেতু আমার icon তৈরি করা আছে সেই জন্য আমি এটাকে কি করব, ডেস্কটপে সেভ করব। আমি এখানে নিউ ফোল্ডার টু যে ফোল্ডারটা আছে এটাকে সিলেক্ট করে দেই, এটাকে কপি করে রাখি। এরপরে এখান থেকে দেখেন ইউজ আর্টবোর্ড এবং এখান থেকে রেঞ্জে ক্লিক করে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করার পরে এখান থেকে ইপিএস মোডটা আপনাকে দিতে হবে, illustrator টেন ইপিএস দেওয়ার পরে ওকে ক্লিক করে দিলে আপনার এই ফাইলগুলো সেভ হতে থাকবে। ইপিএস আকারে সেভ হওয়ার পরে আবারও ফাইলে চলে যাব, ফাইল থেকে এক্সপোর্ট, এক্সপোর্ট থেকে এক্সপোর্ট এস, এটার মধ্যে যাব। যাওয়ার পরে আমরা icon যে নামটি দিয়েছিলাম icon টা দিব এবং এখানে জেপিজি থাকবে, দেন এইখানে ইউজ আর্টবোর্ড এবং এখানে রেঞ্জ, এটার মধ্যে ক্লিক করার পরে এক্সপোর্টে ক্লিক করব। তো করার পরে আমরা এখানে যদি যেটা আছে সেটাই থাকবে, দেন ওকে। তো আমাদের ডিজাইনগুলো সেভ হয়ে গেল। এইভাবে আপনারা চাইলে আপনাদের ডিজাইনগুলো শাটার স্টকে আপলোড করতে পারবেন, কোনো সমস্যা হবে না। যেটা আপনি নিজে তৈরি করবেন সেটার জন্য আপনাকে এআই টিক মার্ক দিতে হবে না, আর যেটা আপনি এআই দিয়ে তৈরি করে দেন এটাকে ইমেজ প্রেস করে হচ্ছে আপনি আপলোড করবেন, সেটা অবশ্যই আপনাকে এআই টিক মার্ক দিয়ে তারপরে হচ্ছে আপলোড করতে হবে। যদি এইভাবে আপলোড না করেন তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টে সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সমস্যা হবে। তো ফ্রেন্ডস, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর আপনারা যদি এই icon এর উপরে আরও কোনো টিউটোরিয়াল চান সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টসে জানাতে হবে। আমি যেটার উপরে আপনাদের কমেন্টস বেশি পাবো সেটার উপরে আপনাদেরকে টিউটোরিয়াল তৈরি করে দিব এবং আপনারা যেন এখান থেকে শিখতে পারেন। আমার মেইন উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখানো এবং আপনার প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখার জন্য অনুরোধ করব, কারণ আমার এই চ্যানেলে যে যে ভিডিওগুলো দেওয়া আছে আপনারা যদি ভালো মতো দেখতে পারেন, একটু সময় বেশি লাগলেও যদি আপনারা দেখেন তাহলে আশা করি আপনাদের ডিজাইনের যে কনসেপ্টগুলো এগুলো ক্লিয়ার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।